ভগবান বললে কি হয় আর পুরুষোত্তম বললে কি হয়, আর এসবের মানেই বা কি? এর সমর্থক হিসাবে একটুখানি বলি। যে কোনো গুরুজন যিনি আমাকে ভগবানের পথে নিয়ে যায় তাকে শাস্ত্রে ভগবান বলে সম্বোধন করেছেন, যার মধ্য দিয়ে ষড় ঐশ্বর্য আমার মধ্যে আসতে পারে তিনিই আমার ভগবান, কিন্তু পুরুষোত্তম না। ভগবান যে কেউ হতে পারে, কিন্তু পুরুষোত্তম যে কেউ হতে পারে না। গীতার মধ্যে দেখবেন কোন জায়গায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন না যে তুমি আমাকে ভগবান বলে ডাকো, এ কথা কোথাও বলছেন না। কি বলছেন? পুরুষোত্তম বলে স্বীকার করো, তুমি আমাকে পুরুষোত্তম বলে স্বীকার করো। তাই আমরা একবারও বলছি না যে বন্দে অনুকূল চন্দ্রাম, আমরা কি বলছি? বন্দে পুরুষোত্তমাম। একজন বলছেন, আচ্ছা দাদা, পুরুষোত্তম একমাত্র শ্রীকৃষ্ণ, তা ভালো, তা আমি যখন বলি বন্দে পুরুষোত্তমাম, তাহলে আমি কার বন্দনা করি? শ্রীকৃষ্ণের। আর একজন বলছে রামচন্দ্র তো পুরুষোত্তম, তাহলে আমি যখন বলি বন্দে পুরুষোত্তমাম, তাহলে আমি কার বন্দনা করি? রামচন্দ্রের। তুমি যা মনে করো তাই, কিন্তু আমি বলছি বন্দে পুরুষোত্তমাম, তুমি চুপ করে বসে আছো, তাহলে তুমি শ্রীকৃষ্ণকে মানো না, তুমি রামচন্দ্রকে মানো না, তুমি গীতা পড়নি, ভাগবত পড়নি, রামায়ণ পড়নি, পড়লেও বুঝুনি, বুঝলেও মাননি। মানলে একজন পুরুষোত্তম ধ্বনি দিলে তোমার হৃদয়ের অন্তঃকরণ থেকে আরো স্বঘোষিত ভাবে উচ্চারিত হতো বন্দে পুরুষোত্তমাম, বন্দে পুরুষোত্তমাম, বন্দে পুরুষোত্তমাম। এ আদি ধ্বনি, এ অন্তর্ধ্বনি, তার মধ্যে আমরা উচ্চারণ করছি বটে। এই জগতের শুরুতেই ওই পুরুষোত্তম, এই জগতের শেষে পুরুষোত্তম, মাঝখানে আমরা শুধুমাত্র ওই পুরুষোত্তমের লীলার আখ্যান বর্ণনা করছি মাত্র। আমাদের গন্তব্য ওই পুরুষোত্তমের সাথে লীন হয়ে যাওয়া। আমরা ওই পুরুষোত্তম থেকে বিচ্ছিন্ন হয়ে এই জগতে এসেছি, এসে বিচ্ছিন্নভাবে চলাফেরা করছি, আজকে বিচ্ছিন্ন চিন্তা নিয়ে চলছি। তাই চিনি না ভগবানকে, চিনি না পুরুষোত্তমকে, কিছুই চিনি না। যদি চিনতাম তাহলে তো এমন করে বলতাম না, যদি জানতাম তাহলে এমন করে বলতাম না, এমন করে চলতাম না, এমন করে ভুল পথে আমাদের জীবনের চলনা হতো না। তাই ওই তত্ত্ব, ওই আলোচনা, ওগুলো যত করি না কেন ওতে কিছুই হয় না। কি হয় না? বিশ্বাস হয় না। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন, ভাবেই বিশ্বাসের প্রতিষ্ঠা, যুক্তি তর্ক বিশ্বাসকে এনে দিতে পারে না, যুক্তি তর্কে শ্রীকৃষ্ণ ভগবান। আচ্ছা, সবাই মানে পৃথিবীতে আটশো কোটি জনগণ সবাই মানে শ্রীকৃষ্ণ ভগবান, খ্রিস্টানরা মানে, মুসলমানরা মানে, বুদ্ধরা মানে, তাহলে যুক্তি তর্কে বানালে হবে না, বিশ্বাস ভাব ছাড়া হয় না। যতক্ষণ পর্যন্ত আপনার অনুকূল ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত অনুকূল ঠাকুর ভগবান পুরুষোত্তম না অবতার আপনার কাছে কিছুই না। কারণ আপনার তো ভাব আসেনি। কোন ভাব? অনুকূল ভাব। এখনো আপনি সেই প্রতিকূল ভাবেই চলছেন। যতক্ষণ আপনি প্রতিকূল ভাবেই চলবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে ভালো লাগবে না। যতক্ষণ আপনি অল্প দামের মিষ্টি খাবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে এটাই তো ভালো মিষ্টি। এখন কি হলো? আপনি জিলাপি খেয়েছেন, তা খুব ভালো বাংলার জিলাপি, কিন্তু আপনি তো কাশ্মীরি জিলাপি খাননি এখনো। আগে খেয়ে দেখেন, খাওয়ার পর আপনি বুঝবেন কোনটা কাশ্মীরি আর কোনটা বাঙালি, কোনটার স্বাদ কতটুকু বেশি না কম। আমার অনুরোধ তাদের প্রতি যারা ভগবানের তত্ত্ব, পুরুষোত্তম তত্ত্ব, এসব তত্ত্ব না বুঝে, ঠাকুরের মহাসমন্বয় তত্ত্বটাকে না বুঝে ঠাকুর সম্পর্কে কথা বলেন, অনুরোধ করছি মাথাটাকে জিরো করে দিয়ে, প্রাণ দিয়ে, মন দিয়ে ঠাকুরের সত্যানুসরণ বইটাকে একবার পড়ুন। আপনার জীবনে যদি উল্টে না যায়, আপনার জীবনে যদি সুন্দর না হয়ে ওঠে, আপনি সেই দিনই কথা বলবেন। সত্যানুসরণ এমন একটা বই, সত্যানুসরণে এক একটা বাণী মানুষের জন্য এক একটা মাইল ফলক। ঠাকুরের ছাব্বিশ হাজার বাণী বাদ দিলাম। এই ছোট্ট সত্যানুসরণ আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি পুরাটা বই পড়ার পর আপনি দেখবেন এর অর্ধেকের বেশি বাণী শুধু আপনাকে বলা হয়েছে। তা আপনি যেই হন, মুসলমান হন, খ্রিস্টান হন, হিন্দু হন, বৌদ্ধ হন, আপনি সৎসঙ্গী হন, বৈষ্ণব হন, আপনি বাঙালি হন, আদিবাসী হন, আপনি যেই হন আর যাই হন, শিক্ষিত হন, অশিক্ষিত হন, আপনি ধনী হন, গরিব হন, নারী হন, পুরুষ হন, যেই হন, সত্য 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 এক অদ্বিতীয়ম। সত্য কখনো দুই হয় না। তাই তার নাম কি? সত্যানুসরণ। এটা কিন্তু অন্য কিছু অনুসরণ না, ওর মধ্যে একটাও লাইন মিথ্যা নাই। তাহলে বলুন তো, সত্যকে ভালোবাসে না কে? সবাই কি মিথ্যাকে ভালোবাসে? তাহলে সত্যানুসরণ কার বই? সত্যানুসরণ কি সৎসঙ্গীদের বই? সত্যানুসরণ কার বই? যে সত্যকে মানে, সত্যকে অনুসরণ করে, সত্যানুসরণ তার বই। সবাই ভালো থাকুন, সুন্দরে থাকুন, সুখে থাকুন, এই প্রার্থনা প্রভু রাঙা রাতুল চরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।